মাহফিল অ্যাপ আমি ব্যক্তিগতভাবে জানি, চিনি এবং আলহামদুলিল্লাহ এটা যারা করেছেন তারা বেশ চমৎকার করে করেছেন।
হালালভাবে কামাই করার জন্য
ইউটিউবের মতো এই মাহফিল অ্যাপসও আপনার একটা চ্যানেল খুলতে হবে। কোনো রকম মনিটাইজেশন ছাড়াই মাহফিল অ্যাপস থেকে কিভাবে মাহফিল ইউটিউবের মতোই একটা অ্যাপস, এখানে ভিডিও আপলোড করে ইনকাম করা যায়।
কামাই করবেন,
তবে ইউটিউবের মতো এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের কোনো ঝামেলা এখানে নাই। এখানে প্রথমেই ইউটিউবের মতো এই মাহফিল অ্যাপসও আপনার একটা চ্যানেল খুলতে হবে।
কামাই করার জন্য
এবার সঠিকভাবে আপনি চ্যানেল কিভাবে খুলবেন, আপনি কি পাবলিশার অ্যাকাউন্ট খুলবেন নাকি একটা সিম্পল অ্যাকাউন্ট খুলবেন, মোবাইল অ্যাপস দিয়ে অ্যাকাউন্ট খুলবেন নাকি ব্রাউজার থেকে খুলবেন, কিওয়ার্ড কোথায় পাবেন? আমি জানি এটা নিয়ে আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে, আমি খুব সুন্দরভাবে আপনাদের বুঝাই দিব ভাই, তাই লাইক দিয়ে এখনই আমাদের সদস্য হয়ে যান। আসসালামু আলাইকুম। চলুন আপনাদের মোবাইল স্ক্রিনে দেখাই দিই। আপনি চলে যাবেন আপনার ফোনের ব্রাউজারে এবং লিখবেন S T U T I O dot M A H F I L dot net, এটা লিখে সার্চ করবেন। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটা আমি প্রথম কমেন্টে দিয়ে দিব। এবার আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সাইন আপ নামে যে লেখাটা আছে তার উপরে ক্লিক করবেন। একটু মনোযোগ দিয়ে দেখুন, এই জায়গাটাতে অনেকগুলো অপশন আছে। এখানে আপনাকে পাবলিশার অ্যাকাউন্ট খুলতে হবে।
যদি আপনি কামাই করতে চান,
আপনি যেন তেন একটা অ্যাকাউন্ট খুললে আবার আপনাকে খুব সুন্দরভাবে এগুলো দেখে শুনে তারপরে লিখতে হবে।
কামাই করতে পারবেন না।
ফার্স্ট অফ অল এখানে আপনার ফুল নেম লিখবেন। এটা কিন্তু আপনার চ্যানেলের নেম না, আপনার রিয়াল নেম। আপনি নাম দেওয়ার পরে আপনার জিমেল অ্যাড্রেসটি দেন। এরপরে এই অপশনটাতে ক্লিক করে আপনি যে দেশে সেটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা বাংলাদেশে, সো আমরা একটু উপরের দিকে যাব। বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে আপনার নাম্বার দিতে হবে। নাম্বারটি জিরো ওয়ান সেভেন এভাবেই দিবেন। নাম্বারটি দেওয়ার পরে আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এই জায়গাটাতে আরও একবার দিবেন। এখন ভিডিওর এই অংশটি সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, তাই এই জায়গাটুকু একটু বেশি মনোযোগ দিয়ে দেখবেন। আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যেমন আপনারা অনেকেই বলেন, ভাই আমরা কি এইখানে কপি ভিডিও আপলোড করতে পারবো? অর্থাৎ অন্য কারো ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে তাকে আমরা এই মাহফিল অ্যাপসে আপলোড করে বা ভিডিও পাবলিশ করে করতে পারবো কিনা। অনেকে আবার বলেন যে ভাই আমি ডান্স ভিডিও, গানের ভিডিও এগুলো দিতে পারবো কিনা। অনেকের একটা ভুল ধারণা আছে যে ভাই মাহফিল অ্যাপে আমার কি শুধুমাত্র ওয়াজ মাহফিল এইসব দিতে হবে, আমি কি অন্য কোনো ভিডিও দিতে পারবো না? তো আমি আসলে মুখে না বলে আপনাদের প্রমাণ সহকারে একটু দেখাই। আমি মাহফিল অ্যাপসের ভিতর চলে আসছি এবং দেখুন এইখানে যেরকম নশিদ রয়েছে ঠিক সেইভাবে সুইজারল্যান্ডের অসাধারণ প্রাকৃতিক লীলাভূমির দৃশ্য এরকম ব্লগ রয়েছে। আপনারা বিভিন্ন যে নিউজ দেখেন সেগুলোও এখানে রয়েছে, কিংবা বিভিন্ন যে শর্ট ফিল্ম বা নাটক সেগুলো রয়েছে। এই যে দেখুন কার্টুন, এগুলো এখানে রয়েছে, মানে সব রকমের ভিডিও এখানে রয়েছে। আর আপনারা অনেকে বলেছেন যে ভাই আমরা কপি পেস্ট ভিডিও আপলোড করতে পারবো কিনা, তো তাদের জন্য দেখুন এই যে একটা লোক কার্টুন আপলোড করতেছে, বুঝতেই পারছেন কার্টুনটা অবশ্যই কপি পেস্ট। এর মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম, আমরা চাইলেই যে কোনো কন্টেন্ট অবশ্যই যদি হালাল হয় সেই কন্টেন্ট আমরা এখানে আপলোড করতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তবে আপনি এখানে শরিয়া সম্মত নয় এরকম কোনো কিছু আপলোড করতে পারবেন না, লাইক হারাম ভিজুয়াল, মিউজিক, গান বাজনা, ডান্স, এগুলা আপলোড করতে পারবেন না। থাম্বনেলে একটা জিনিস লেখা, ভিডিওর ভিতরে একটা জিনিস, টাইটেলে এক জিনিস লেখা, ভিতরে আর এক জিনিস, এরকম হতে পারবে না। এবং এই সবগুলা রুলস যদি আপনি মানেন, অবশ্যই আপনার মানতে হবে অ্যাকাউন্ট খোলার জন্য। এরপর আপনি এই অপশনটাতে ক্লিক করবেন, অ্যাগ্রিতে ক্লিক করার পর আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করতে হবে। ওকে, আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এবার আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আরও কিছু রুলস রয়েছে, এইগুলো আপনি পড়ে দেখবেন। নিচে আসবেন, আসার পরে এই বক্সটাতে ক্লিক করবেন, এইখানে আপনার নামটি লিখতে হবে। নামটি লেখার পরে এই অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এবার হচ্ছে আপনার চ্যানেলের নাম এবং লোগো সহ বাকি সবকিছু দিতে হবে। এই জায়গাটাতে লেখা রয়েছে ক্রিয়েট আ নিউ চ্যানেল, এগুলো একদম ইজি, আমি দেখাই দিতেছি। ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে সাবস্ক্রাইবের কথাটাও বলে দেওয়া লাগে। আমার অন্য চ্যানেলে তো এক লাখ তিরাশি হাজার সাবস্ক্রাইবার, এইখানে যদি এক হাজারও না হয় তাহলে মান সম্মান থাকে রে ভাই। এবার আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে তাহলে ভালো হয় সেই চ্যানেলের নামেই আপনি মাহফিল অ্যাপে চ্যানেলটা খুলে নেন। আর যদি আপনার ইউটিউব চ্যানেল না থাকে তাহলে আপনি যে কোনো একটি নাম দিয়ে চ্যানেল খুলে নিতে পারেন। দেন আপনাকে এখানে দিতে হবে ডেসক্রিপশন, মানে এই চ্যানেল সম্পর্কে কিছু। এই ডেসক্রিপশন লেখার জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটি। আমি এখানে চ্যাট জিপিটিতে এসে আমার চ্যানেলের নাম, আমি কি নিয়ে ভিডিও তৈরি করি এবং এসইও ফ্রেন্ডলি একটা ডেসক্রিপশন চাচ্ছি সেটা লিখে পেস্ট করে দিলাম। আপনাদের জন্য এই প্রম্পটটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিন, লিঙ্ক এই ভিডিও প্রথম কমেন্টে থাকবে। আপনারা ওখান থেকে প্রম্পটটা মডিফাই করে আপনাদের ইউটিউব চ্যানেলের নাম আর কোন রিলেটেড ভিডিও বানাবেন জাস্ট সেই দুটো চেঞ্জ করে চ্যাট জিপিটি বসাই দিলে চ্যাট জিপিটি আপনাকে একটা এসইও ফ্রেন্ডলি ডেসক্রিপশন দিয়ে দিবে। তো এখান থেকে ডেসক্রিপশনটা এবার আমি কপি করে নিব। আর মাহফিল অ্যাপসের সেই চ্যানেল পেজে আমি চলে যাব, এখান থেকে আমি ডেসক্রিপশনটা বসাই দিব। এরপরে এই জায়গাটাতে আপনাকে কিওয়ার্ড দিতে বলবে।
কিওয়ার্ড খোঁজার জন্য সাধারণত অনেকগুলো ওয়েবসাইট আছে,
যার মধ্যে একটা হচ্ছে আইপি ট্যাগ ডট আইও।
এখান থেকে আপনি হচ্ছে যে বিষয়ে ট্যাগ চাচ্ছেন সেই বিষয়টা এখানে লিখবেন। লাইক আপনি যদি বা ফ্রিল্যান্সিং এর কোনো ট্যাগ চান সেটা লিখবেন। এই যে দেখুন অটোমেটিক সব ট্যাগগুলা, মানে যে ভাইরাল ট্যাগগুলো আছে সেগুলো চলে আসছে। আপনি এবার কপিটাকে ক্লিক করে এটা কপি করে নিতে পারেন।
পরে এখানে চলে আসবে এবং এই জায়গাটাতে কিওয়ার্ডগুলো পেস্ট করে দিব, দশটা কিওয়ার্ড দিতে পারবে। তো এরপর আপনার কাজ হচ্ছে এই অপশনটাতে ক্লিক করা। এখান থেকে আপনি একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করবেন। প্রোফাইল পিকচার দেওয়া আসার পর আপনি কভার ফটো আপলোড করতে পারেন। ইউটিউব চ্যানেলের উপরে যে কভার ফটো থাকে সেম ওইভাবে কভার ফটো দেওয়ার পর সেম নিয়মে ডেস্কটপ কভার ফটো এই অপশনে ক্লিক করে আবার একটা ফটো আপলোড করে দিবেন। এরপরে আপনি ক্রিয়েট চ্যানেল এই অপশনটাতে ক্লিক করবেন, একটু সময় নেবে এবং আপনার channel create successful. Okay, channel create হয়ে গেলে এই ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। তাহলে আপনি আপনার টোটাল সাবস্ক্রাইবার, কত ভিউ হয়েছে, টোটাল কয়েকটা ভিডিও দিয়েছেন, কিছু দেখা যাবে। কংগ্রাচুলেশন ভাই বোনেরা, মাহফিল অ্যাপে আপনাদের একটা চ্যানেল খোলা ডান। এবার শুধু ভিডিও আপলোড দিবেন আর টাকা ইনকাম করবেন। ভিডিও আপলোড করার জন্য আমি বলে দিই, আপলোড অপশনে ক্লিক করে আপনারা আপলোড করতে পারবেন। তবে কিভাবে ভিডিওগুলো ভাইরাল করবেন, কোন ফরম্যাটে আপলোড করলে ভালো হবে, কিভাবে ভিডিও আপলোড করলে কপিরাইট আসবে না, এই সকল বিষয় নিয়ে যদি ডিটেলস ভিডিও জানতে চান এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যদি কিনা আপনারা এই ভিডিওতে পাঁচশো লাইক দেন তবেই আমি ওই ভিডিওটা তৈরি করব।